আমাকে ঠকাবি?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে ঠকাইতে এসো না।
ঠকাইতে এসো না,
ওই আমি কবি গানে বলিব কত,
ওরে ঠকাইতে আমার এসো না গো। হ্যাঁ সুতা,
যতই হোক মেয়ে ছেলে বুদ্ধি। কি বললাম?
সুতা,
হ্যাঁ, মেয়ে ছেলে বুদ্ধি তো।
হ্যাঁ
এ দেখুন আপনাদের গাঁটা কি নাম? সালন্দা। কি আর বলবো সমীর ভাই, হ্যাঁ প্রকাশ দা। এ দেখুন এক এক জায়গায় এক এক রকম ভাষা, এক এক জায়গায় এক এক রকম ভাষা। আমাদের এটা বর্ধমান তো, বর্ধমান। ও মা, তোমার সেলাই করো তো সুতো, কি বলো? এই ছেলে চুপ কর, কি হয় দেখ আজ মেয়েটার, এই দুর্গার কি হয় দেখ আজ।
হ্যাঁ সুতো,
হ্যাঁ, তোমরা সেলাই করো। ও মা কি বলো? সুতো, সুতো তো বলিস। আর নদিয়ায় কি বলে? সুতা। খুব ভালো ভাষা।
হ্যাঁ সুতা, হ্যাঁ
নদিয়ায় বলে সুতা, আমাদের বর্ধমানে সুতো, সেলাই করো সুতো। আর নদিয়ায় বলে সুতা। আর মুর্শিদাবাদে ভাষাও খারাপ, সুতে। এই বল না, হ্যাঁ আমি তো বলছি, আমি মিথ্যা তো বলছি।
হ্যাঁ গো
নদিয়াতে বলে সুতা, আমরা বর্ধমানে বলে সুতো, আর এই মুর্শিদাবাদে সুতে। এই সালন্দা গাঁয়ে লবণের দিন সকালবেলায় এই মুর্শিদাবাদ থেকে এক ভদ্রলোক সাইকেলের পেছনে এক গাঁট সুতো বেঁধে ঢুকে পড়তে গাঁয়ে, সুতে নেবে গো। একটা বুড়ি ঝাঁট গোল কাটছিল, ঝাঁট দিয়েছিল, বুঝলেন, মুড়ো ঝাঁটটা, সুতে নেবে গো। এই বুড়ি তখন ঝাঁটাটা তুলতে বলছে, না মুনে দেখেছিস ঝাঁটা দেখেছিস? আমার গায়ে সালন্দা শোয়ার লোক নাই, তুই শুতে নেবে? ওই না মা তা বলি নাই, আমার সাইকেলে পেছনে শুনতে বল তো, বুঝে বুঝে কথা বল।
বুঝে দিতে কথা বল, আয় আয়
ওই আমি বলবো তোকে ধরে ধরে।
ওরে বুঝে সুঝে তুই কথা বল রে।
এই শোনো শোনো ওগো দুর্গা, তুহারে জানাই,
ওরে শোনো শোনো গো দুর্গা তোমারে যা না,
ওরে শিবের শক্তি ছাড়া জগৎ চলা বড় দায়।
বলি শিবের শক্তি ছাড়া জগৎ চলা বড় দায় গো।
চলা বড় দায়।
ওরে জলের মাঝে ভেসেছিলে,
ওরে জলের মাঝে ভেসেছিলে, তুমি অগাধ শরীরে ভেসেছিলে, ওই যে অগাধ শরীরে ভেসেছিলে।
তুমি অগাধ সলিলে ভেসেছিলে, ওরে হাত ধরে তোমায় তুলে আনলাম। একশো আট বার দেহত্যাগ করলো।
বাবা
একশো আট বার দেহত্যাগ করার পর আমি যখন হাতটা ধরলাম, এ নারী খিলখিল করে হাসলো। বলে হাসলি হাস, কিন্তু আমার হবি বটে, তুই আমি নীলকণ্ঠ। আরে কি বললো গো? শুনলাম আমি বিষ খেয়েছিলাম,
হ্যাঁ বলেছে,
বলেছে আমি বিষ খেয়েছিলাম, ও নাকি স্তন পান করিস, বলিস তো?
হ্যাঁ বলেছে বলেছে, হ্যাঁ
আমার তো কথা নয়, ওরই কথা। আমি বিষ খেয়েছিলাম কোথায়? সমুদ্র মন্থন করতে গিয়ে। শিব শিব বিষ খেলে কোথায়? সমুদ্র মন্থন করতে গিয়ে বিষ খেলো। আরে দুর্গা গেল নারদকে বললে, মামি, মানে নারদ আমার ভাগ্নে, আমার ভাগ্নে, আমি মামা, আর এ মামি নাকি ভাগ্নে, এ ভাগ্নে গেল, মামি মামা বিষ খেয়েছে, এ এ ছুটি ছুটে এসে কি করলো? ও আমি বলিনি, ও বলেছে। এসে সমুদ্রের ধারে এসে ওই ডান দিকে স্তনটা খুলে দিয়েছিল। হ্যাঁ মা, কবি গান মিথ্যা কথার গান না, ওই বলেছে। এবার আমি করলাম কি, আমি মুখ দিয়েছিলাম, কালো হয়ে গেছে, বুঝতে, আমার বিষ কেটে গিয়েছে, তাই তো বলছে। তোমাদেরও কালো, আমাদেরও কালো, তুমি মুখ দিলে হ্যাঁ ওই কালো হয়ে গেল আর বিষ কেটে গেল। এক কাজ করুন, এই সালন্দা গাঁয়ে স্বামী ভাই যদি কেউ বিষ খায়, এসে আয়, এগুলো শুনুক ছেলেগুলো, যেন কেউ খেও না, যারা বিষ খেও না কেউ, যদি কেউ বিষ খায়, কথার কথা হয়তো গন্ডগোল হতে পারে ঘরে, এবার গন্ডগোল করে যদি কেউ বিষ খায় তাহলে আর হাসপাতাল যাবেন না।
হ্যাঁ ঘুরে ফিরে বাজাবে।
যদি কেউ বিষ খায়, এই হাসপাতাল মাইকম্যান, হাসপাতাল যাওয়ার দরকার নাই, এর বাড়ি যাবেন।
হ্যাঁ
ও বিলাজ খুলে দেবে, চপ চপ করে খাইয়ে দেবে, ওরে বিষ আবার কে যাবে,
ওরে বিষ আবার কেটে যাবে,
ওরে লজ্জা লাগে না তোর গলায় দড়ি।
ওরে বিষ আবার কেটে যা।
শোন, আমার কালো কেন? আমি হলাম পরম রতন, সত্যম শিবম সুন্দরম, ভেবে দেখ না মনে, আমি একে একে বলে যাবো আমার কবি গানে। ওরে আমি শিব, আমি তোমারে জানাই, সত্যম শিবম সুন্দরম এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয়। লইয়ে নিজ নারী হইয়ে ব্রহ্মচারী, সৎ এবং চরিত্রবান হবে, পরনারী মাতৃসমা কহু না পরশিবে, হইলে চরিত্র ভ্রষ্ট ব্রহ্মবস্তু হয় নষ্ট, লাগে না যুবতী নারীর কোল, স্বভাব আর স্বপন দোষে ওই বস্তু আপনি তো আসে, পরে যেন পান্তা ভাতের জল। ওরে আমার মহামায়া, ওরে আমার সতী, ওরে আমার দুর্গা, ভেবে দেখে না মনে, ওরে আমার জন্যে জগতে স্থান পালি একান্ন মাঝের খানে। একান্ন পিঠ করিস তোকে আমি। কাটোয়ার কাছে অট্টহাস, কি বলছেন? তারাপীঠ, তারাপীঠ, হ্যাঁ, অট্টহাস, কেতুগ্রাম, হ্যাঁ, অট্টহাসতলা, হ্যাঁ, কালীতলা, ফুল্লরাতলা, ওরে তোকে আমি একান্ন জায়গায় স্থান দিয়েছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কঙ্কালতলা।
আমার চরণ ধর।
হ্যাঁ
মেয়ে ছেলে তো ছাগলকে পাত, হ্যাঁ মা, ছাগলের ঘর, ছাগল আছে ঘরে, থাকে যদি থাকেন শোনেন, ছাগলকে পাতা দেবেন, ছাগল বাড়বে চচ্চর। এই মেয়েগুলা শোন, ছাগলকে পাত, গরুকে ভাত, আর ঘোড়াকে হাত, আর এর মতো মেয়ে ছেলে যার বাড়িতে আছে তোর ভালো, এর মতো মেয়ে ছেলে যার বাড়িতে আছে সকালে এক লাত, সাঁঝে এক লাত। আগে তো লজ্জা আছে গো, নাক আছে তাই মেয়েগুলা। তোমরা ভালো মা, একে বলছি তোমরা খুব ভালো। হ্যাঁ বাবারে, সিঁদুর পরে না গো,
হ্যাঁ, পরে গো।
পরে বাইপাসেতে পরে এরা,
হ্যাঁ, ওরে ও রে না ধারি রে না দি রে না না না
লজ্জা সরম নাই,
ও রে না ধারি রে না ধারি রে না না।
টুকটু ঠেকিলে বাইপাসে।
বাইপাসে।
তোমরা ভালো মা, ভালো পড়েছো, সিঁদুর মাঝখানে পড়েছো, টুকু ঠেকিয়ে ভুমল, এরা টুকু ঠেকিলে চুল ঢাকা দিয়ে দেবে না, বুঝতে দেবে না সতবা না বেদবা না অদবা না ধবধবা।
হ্যাঁ, ধপ ধপ বাবাকে আছে।
আচ্ছা এ সদবা বিধবা অদবা ধবধবা, চারটে মেয়ে, চিত্রানী, শঙ্খিনী, পদ্মিনী, হস্তিনী, চারটে মেয়ে, সদবা বিধবা অদবা ধবধবা।
হ্যাঁ,
এই মেয়েগুলো লজ্জা নাই। সিঁদুরে পড়ছে বাইপাসে, ছেলে হচ্ছে বাইপাসে। এই কদিন আগে আমাদের পাড়াটার মেয়ে বলছে যে বাইশে অঘ্রাণ নাকি চব্বিশে, ছাব্বিশে অঘ্রাণ মানে কাল বা পরশু, ছাব্বিশে অঘ্রাণ তোমার ছেলে হবে, ডাক্তার বললে। ও টোটো হিসেবে চলছি, টোটো করে চলে গেল, যন্ত্রণা নয়, ব্যথাও নেই, কিছুই নেই। হ্যাঁ, ডাক্তার করলো কি, ফলা বার করলো, মাল ফসামকে কেটে দিয়ে মাল বার করে দিলি বার। এই তো তোদের অবস্থা, তোদের লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
ওই আমি বলিব তোরে ধরে ধরে,
ওরে লজ্জা কি তোদের লাগে নারী?
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। কি মায়েরা, কি ভাই, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
মা বাবা
হ্যাঁ, আজ সমীর ভাই দোকান আছে, যাওয়া আসা করে দাঁড়াই, চা খাওয়ায়, সিগারেট খাওয়ায়, আমার স্বার্থ, উনি ভালোবাসেন। এই প্রকাশবাবু দেখা হলি, অরুণদা এটা বসুন, মজা হবে, হোক, স্বার্থ। কিন্তু মা, মায়ের স্বার্থ নাই। ওরে নারী, আজ তুই স্বার্থ নিয়ে চলছিস, তো লজ্জা লাগে না? আমরা গান শুনেছি, ওরে বিনা স্বার্থ, ওরে বিনা স্বার্থে পৃথিবীর কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা,
বিনা স্বার্থে পৃথিবীর কেউ ভালোবাসে না,
আর বিনা স্বার্থে পৃথিবী কেউ ভালোবাসে না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার।
এই লজ্জা নাই? নাম তো দুর্গা। এই ভেবে দেখে না মনে, একদিনে কথা বলবো আজ কবি গানে। ও ছেলে কার্তিক, এ ছেলে কার্তিক, একদিনে কার্তিককে এই দুর্গা কি কাণ্ড করিল। আমি একে একে বলে যাব, আজ গানে ভালো। পশ্চিমে গগনে মেঘের উদয় হইল, কার্তিকের রূপ দেখে মা থাকতে না পারলে লজ্জা নাই? ছি ছি বলিস, কার্তিকে তুল্য কায়া নাই, এত ভালো পুরুষ আর নাই। কার্তিক, কার্তিকে তুল্য কায়া নাই, মায়ের তুল্য মায়া নাই, বটের তুল্য ছায়া নাই, ভেবে দেখ না মনে, ওরে আমার পাগলি নারী দুর্গা শোন কবি গানে। মেঘ করেছে গগনে, কার্তিকের কাছে এই মা দুর্গা গেল, ছেলের রূপ দেখে মেয়ে মা পাগল হয়ে গেল। লজ্জা করে না? ছি ছি, ওরে ধিক্কার তোর মতো মেয়েকে। ওরে মহামায়া,
ও ও ও
আমার মহামায়া যে ছেলের রূপ দেখে মা আমার পাগল হয়েছে। ভাবতে পারো মা, ছেলের রূপ দেখে মা আমার পাগল হয়ে গেল। দক্ষিণ দুয়ারে আমার ছেলেকে ডাক দিল কার্তিককে, কার্তিক ওরে দক্ষিণ দুয়ারে আয়, তোর সঙ্গে আমার রমণ হবে। হায় রে ছি, আমার বাবার কথা নয়, চণ্ডীর মাঝে লেখা আছে কথা মিথ্যা নয়। ইউটিউব চলছে, চ্যালেঞ্জ থাকলো, চণ্ডীর মাঝখানে লেখা আছে কার্তিক ঘরে বসে আছে, মা দুর্গা মা মহামায়া ছেলেকে বলল দক্ষিণ দুয়ারে আয়, তোর সঙ্গে মিলন কর। কার্তিক ভেবে না পায় কেমন করে মায়ের সঙ্গে মিলন করা যায়। হয় হায় রে হায়, তো লজ্জা নাই বলিস। এইবারে কার্তিকে মাঝেই চলে গেল। মাতৃবাক্য বলবান, শুনুন কথাগুলো। কার্তিকে দক্ষিণ দুয়ারে যেই চলে যায়, ওরে ময়ূরটা পিছু পিছু ওগো কার্তিকের কাছে যায়।
যায়। বাবা বাবা হরি বল হরি।
লজ্জা নাই। জয় গুরু। আমি মনে করছি গা ভালো হচ্ছে না, এতক্ষণে মনে করি একটু হয়েছে, তবে ধান পেকিয়ে যাবার সময় মাল দিচ্ছে তো, আমি তো আর বেশি করে টাইম নাই। জয় গুরু। ধন্যবাদ, আমার দাদা ভাই দান করেছেন, ভগবান পদমতি হোক। এই তাহলে এবারে দক্ষিণ দুয়ারেতে কার্তিকই যায়,
আর দক্ষিণ দুয়ারেতে কার্তিক যায়।
ওগো ময়ূরী আমার পিছু পিছু সেইখানে ধায়।
ও বলি ময়ূর আমার পিছু পিছু গো সেইখানে ধায়।
এ নারী, এই লজ্জা ঢাকবে কেমন করে? হ্যাঁ? এই লজ্জা ঢাকবে কেমন করে? নিজে মা হয়ে ছেলেকে রমন চাইছ? হ্যাঁ, মা দুর্গা বলে কার্তিক রমন কর। যেই রমন করতে যাবে এমন সময় ময়ূর কি করলো? কেউ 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 ময়ূরের ডাক কেউ, যেই কেউ করলো আর রমন হলো না। আমার মা দুর্গা, তুই মহামায়া, ওরে ময়ূর কবি সাপ দিলি যে ময়ূর তুই কার্তিকের বাহন, তুই কেউ করে আমার রমন নষ্ট করলি। শোন, অভিশাপ দিলাম, আজ থেকে তোদের রমন হবে না, হবে না, হবে না। আজ ময়ূরের রমন হয় না মায়েরা। কি হয়? যখন মেঘলা হয়, ময়ূরী পেখম তোলে, পেখম তুলে নৃত্য করে, আর ওই ময়ূর রেতপাত করে, সেই রেত ওই ময়ূরী গিলে খায়, তা থেকে ময়ূরের বাচ্চা হয়। তাই মারে সাধন সমরে বলি বারে বারে, যেও না রে নারী পতন হবার পর।
আয় গাড়ি আর সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে। সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে। সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে। সাধন সমরে
ওরে ভোগে দিয়ে বান সাধু পঞ্চবান,
ও যে ভোগে দিয়ে পান, ভোগে দিয়ে পান সাধ পঞ্চবান।
এই পুরুষের কাছে পাঁচটা বান। বান কার কাছে? পুরুষের কাছে। নারীদের কিছু নাই। যদি পুরুষ দেয় তবে তুই, আর না দিলে তোর কিছু নাই। হরিবল হরিবল। যদি আমি দিই তবে তুই, আর আমি না দিলে তোর কিছু নাই। ওরে তোকে ছাড়া আমি সব করতে পারি, কিন্তু আমাকে ছাড়া দুর্গা তো কিছু করতে পারবি না। পান অপান বান উদান সমান, এই পঞ্চবান পুরুষের, নারী তোর নাই। ভগে দিয়ে বান সাধু পঞ্চবান।
ও যে ভোগে দিয়ে সাত পঞ্চবান
সাধনার সন্ধান জানো আমার কাছে।
বলি ভগতি বান সাত পঞ্চবান সাধনার সন্ধান জান গুরুর কাছে, সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে, সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে, সাধন সমরে।
সেথাই উলঙ্গে নিকেশি আছে অসি ধরা। সে কে? আমার শক্তি, আমার শক্তি ওই কালীকে আমি তৈরি করলাম, দুর্গাকে আমি তৈরি করলাম, মাতঙ্গীকে আমি তৈরি করলাম, ধূমাবতীকে আমি তৈরি করলাম। সেথায় উলঙ্গে নিকেশি আছে অসিধরা, মায়েরা সাধন সমরে দিতেছে পাহারা।
আর উলঙ্গিনী কেশি উলঙ্গিনী কেশি আছে ওসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারায়।
পতিব্রতা সতী বোধে নিজ পতি।
ও যে পতি পোতা সতী বোঝেনি।
ওই তলার মাল তলায় থাকবে না, কি বলছো না? কে ডাকছে রে? ওই তলার মাল তলায় থাকবে না, কি বলছো না? আমি শিব, আমি তলায় আছি, ও মা কালী নাকি আমার ওপরে আছে। এই তুই মা কালী ওপরে আছিস বটে, আমি তলাতে আছি। হ্যাঁ, আমার নজর কোথা? আমার নজর কোথা? আচ্ছা মনে করুন সমীর ভাই, যদি মনে করুন আমি ও ও মায়েরা, যদি কেউ কারুর বুকে পা দেয়, জিভ কার বেরোবে? বুঝতে পারছেন?
হ্যাঁ
মনে করুন আমি তলায় পড়ে আছি, আমার বউ আমার বুকে পা দিয়েছে, জিভ কার বেরোবে? তার না আমার। এ মাকে জিভ বার করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
খারাপ কথা বলিনি, ও খারাপ হলে বলতাম না, মায়েরা মনে করুন না, এ মাগি কথা খারাপ নয়, হ্যাঁ খারাপ নয়, ব্যাখ্যা আছে। হ্যাঁ এ মাগি, হ্যাঁ ওরে এই পুরুষ তোদেরকে মেগে এনেছে জগতের মাঝখানে।
বাহ বাহ বাহ
হ্যাঁ সত্যযুগে নারায়ণ, তেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে ভগবান গৌরহরি। ওরে দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ ওই দ্বারকাতে গিয়ে আনলো কাকে?
আর রামচন্দ্র সীতাকে মেঘে। গৌরাঙ্গ মহাপ্রভু শচীর নন্দন আনলো কাকে? মেঘে, সেই বিষ্ণুপ্রিয়াকে।
বাবা বাবা
আর অর্জুন আনলো ওই কাকে? দ্রৌপদীকে মেঘে। তো কি এনেছি? তাই শোন, ওই তোর আমার বুকে পা দিলে তো জীব বেরিয়ে গেল, খোঁচা লেগেছে, খোঁচাটা বইতে পারি না। এই তাই শোন, এই তাই বলি পাল্লাদার রে, আমি তোমারে জানাই, শিব ছাড়া জগতের মাঝে আর তো কিছু নাই। শিব সবে শিব, সবাই শিব। তো অর্ধনারী, তো অর্ধনারী পূর্ণ নারী করলাম তোরে। ভেবে দেখে না মনে, মরা হয়ে পড়েছিলি, জলে ভাসছিলি সেদিনে, আমি হাত ধরে তুললাম তোরে। ভেবে দেখে না মনে, একশো আট বার দেহ ত্যাগ করলি, শোনে কবি গানে খিলখিল করে হেসেছিলি। ভেবে দেখা চাই ওরে, তাই তো নারীদের একটা গলার হার মাগো নাই। আছে একটা কন্টি হারটা নাই, এ তোমাদের গলা সরু,
হ্যাঁ বাবা বাবা,
এই হারটা আমি চুরি করেছিলাম। কেন? নারীকে আমার পায়ে রাখার জন্যে। তাই বললাম ছাগলকে পাত। এদের লজ্জা নেই মা, তোমাদের লজ্জা আছে, এর মতো মেয়েদের লজ্জা নেই। এরা স্বামীকে বাবা বলে,
হ্যাঁ বলে তো,
বল না, এই বল না,
হ্যাঁ গো বলে।
আপনারা কি বলেন জানি না। ও মা, তোমরা আমার বউ বলেছে এরকম। আমি কবি গান করি তো, আমার এক সংসারে বাস, আমরা তিন ভাই, আমরা এক সংসারে বাস। এই দুর্গাপুজোর সময় বাবা বলছে কাটোয়া চ যাবো দীর্ঘভূষিতে, তিনটে বইও তিনটে একই রকম কাপড় আনবো। আর আমার বউ বলছে আমি ছোট বউ, আমি ঢাকায় জামদানি লোকও হ্যান ত্যান করছি। আর অমন করিস না বোন, সংসার ভাঙিস না। শুনছে না। আর মেয়ে ছেলে তো বুঝলেন ঝামালা পাকাইছে খুব। তাহলে এইবার কি করলাম, ওই চুপে চুপে আমি যে ঘরে শুনছি, কানে কানে বলছে এক কাজ করো তো, তোমার দুর্গাপুজো কপালে গান আছে। সত্যি কথাই বললাম, ছ পালা আছে, কোথা কোথা আছে, আমার অমুক জায়গা আছে। বেশ এক কাজ করো, তুমি এক কাজ করবে, বলবে যে বাবাকে যে চার পালা গান হয় না, নিম্নচাপ গেল না, জলে নষ্ট হয়ে গেছে, কমিটি পয়সা দেয়, আর দু পালা হয়েছে। চার পালা গানে ক টাকা? মোটামুটি চার সাত আঠাশ তিরিশ হাজার টাকা হবে। ওই পয়সাটা আমাকে দেবা। বইয়ের কথা কেনা শুনে বল, শোন না, বাবারে ও কথা না শুনলে এক্ষুনি ফোন করলে এসো, যেতেই হবে। গান করে থাক, বাড়ি এসো, উপায় নাই। সবাই আমি জানি, ব্যক্তিগত আমি জানি। আমি গান করতে করতে যদি দেরি হয় রাস্তায়, কি করছো কি গান কবে কখন হতো,
হ্যাঁ গোসিন।
বাড়ি এসো। বাবারে মিনি বিড়ালের মতো শুশু করি।